নান্দাইলে আজ পুরো এলাকা উত্তপ্ত। আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আর সেই মিছিল থেকেই আকস্মিক হামলা বিএনপি নেতার দোকানে। ঠিক কী ঘটেছিল, কেন ঘটেছিল, আর এখন এলাকা জুড়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, সব জানতেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর দেশ বিদেশের সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন UpdateNow BD. সোমবার দশ নভেম্বর সন্ধ্যা থেকে নান্দাইলে বিভিন্ন এলাকায় হঠাৎ করেই আওয়ামী লীগের নেতাকর্মীরা শুরু করে ঝটিকা মিছিল ও মশাল মিছিল। কেউ আগে কিছু টেরও পায়নি। হঠাৎ করেই রাস্তায় ভিড়, স্লোগান আর মশালের আগুনে পুরো এলাকায় তৈরি হয় উত্তেজনাপূর্ণ পরিবেশ। এই ঝটিকা মিছিল শেষে জাহাঙ্গীরপুর ইউনিয়নের সিড স্টোর বাজারে ঘটে সবচেয়ে বড় ঘটনা, বিএনপি নেতা অলিউল্লার দোকানে হামলা ও ভাঙচুর। এমনকি তার দোকান থেকে নগদ টাকাও লুট হয়ে গেছে বলে অভিযোগ। অলিউল্লাহ বলেন, ঘটনার সময় প্রাণে বাঁচতে আমি দৌড়ে পালাই, পরে এসে দেখি দোকান ভাঙা আর টাকা লুট। স্থানীয়রা জানান, শুধু এক জায়গায় নয়, গাঙ্গাইল, জাহাঙ্গীরপুর, সিংরইল এসব এলাকা জুড়েই মিছিল হয়েছে। এমনকি মিছিলের ভিডিও আওয়ামী লীগ নেতাদের নিজেদের ফেসবুক আইডিতেও পোস্ট দিতে দেখা যাচ্ছে। রাত গভীর হতে না হতেই ঝটিকা মিছিলের প্রতিবাদে নান্দাইল পৌর এলাকায় বিক্ষোভ মিছিল বের করে বিএনপি নেতাকর্মীরা। এলাকার পরিবেশ হয়ে ওঠে উত্তেজনাপূর্ণ ও অস্থিতিশীল। নান্দাইলের এই ঝটিকা মিছিল এবং দোকান ভাঙচুরের ঘটনা স্থানীয় এলাকায় শুরু করেছে চরম উত্তেজনা। সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান সবাই ভয়ে অপেক্ষা করছে পরিস্থিতির আশু সমাধানের। এমন সব রাজনৈতিক অস্থিরতার খবর, মাঠের বাস্তবতা এবং ব্রেকিং আপডেট পেতে ভিডিওটি শেয়ার করুন, নিচে কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই UpdateNow B D channel subscribe করে নোটিফিকেশন অন করে রাখুন।